তো বন্ধুরা আজকে হয়ে গেল বুধবার, আর আজকে দুপুরে লাঞ্চ আমি তোমার সঙ্গে নিয়ে চলে এসেছি। কালকে যেহেতু মঙ্গলবার ছিল, কিন্তু নববর্ষ ছিল, তো মঙ্গলবারে যেহেতু আমরা নিরামিষ খাই তার জন্য আর কিছু করিনি। দেখেছো কালকে কি করছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর আজকে করেছি একদমই হালকা পাতলা, ঝোলটা দেখেই বুঝতে পারছো একদমই লাইট করে করেছি আমি একটু চিকেন। হ্যাঁ, চিকেনে দিয়েছি দেখো আমি পেঁপে, আর প্লাস আজকে আলুও দিয়েছি। কিন্তু এত গরম তার কারণে আমি এটা লাইট করে করেছি। আর এখানে ভাজাভুজির মধ্যে করেছি একটু ঢেঁড়স ভাজা, এখানে কালকে পনির আলু তরকারিটা আছে আর মুগের ডাল আছে, তার জন্য এবারে আর আমি ডাল ফাল করিনি। তো চলো, এখন তো আমরা খাবো না, মিঠে আসুক। এখন ঘুরতে হয়ে গেল একটা আটত্রিশ, মা করবে লাঞ্চ।
তো গুড আফটারনুন এভরিওয়ান, আমি Ashima, Ashima daily blogging channel আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন। আজকে হয়ে গেল দোসরা বৈশাখ, মানে হিসাব মতন আজকে হয়ে গেল ষোলো তারিখ, ষোলোই এপ্রিল। তো এদিকে আমার দুপুরে লাঞ্চ আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে ফেলেছি, ইন্ট্রোটা তার পরে দিলাম। আর রান্না তো হয়ে গেছে, এখনো মিঠি আসতে অনেক দেরি। আজকে তিন দিন পর মিঠিদের স্কুল ছিল, তো মিঠি চলে গেছে সকাল সকাল স্কুল। আর আজকে মিঠিকে একদম লাইট করে মানে ঘি বা তেল ছাড়াই আমি হালকা করে করেছিলাম চিড়ের পোলাও। এখন করতে সময় হলো একটা একচল্লিশ। তো আজকের ব্লগটা মানে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, চলুন অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে পারেন আমার আজকের ব্লগটা। আর সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি, এখন করছি একটু চা, তারপর মিঠি আসুক, তারপর খাবো আমরা দুপুরের লাঞ্চ। আমি বাদে সকলেরই হয়ে গেছে সকালের টিফিন, বাট আমার হয়নি। আমি এখন একটু চা খেয়ে নিই। আর আজকে এত বেশি গরম, যার জন্য আজকে চিকেনটা একবারেই পাতলা করেই করেছি ঝোল, আর একটুখানি আলু পেঁপে দিয়েছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো চলুন আমি ঝটপট একটু চাটা খেয়ে ফেলি।
আমাকে একটা লেবু দিয়েছিল, লেবুটা দেখো দেখতে এরকম ছিল, বাট লেবুটার বীজটা এরকম। তো আমি রসটা বললো যে একটা ছাঁকনির মাধ্যমে বার করে নিবি, দিয়ে একটু জারে মানে ভরে রাখবি, দিয়ে একটু করে করে দিয়ে দিয়ে শরবত বানাবি। তো এই দেখো রসটা এরকম বেরিয়েছে, আমি এটা স্টোর করব, এটা এখন রেখে ওই জন্যই রেখেছি। আর এই বীজটা আমি গাছ লাগাবো। আমি এটা ছাঁকনিতে করে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে রেখেছি, এটা একটু রোদে দেবো, সকালে গাছ লাগাবো। তোমরা কারা কারা জানো এটাকে কি বলে? আমার তো দেখে লেবু মনে হলো, বাট খুব ভালো গন্ধ, কিন্তু বেলের মতন গন্ধটাও। তো জানি না, আমি কাটলাম আর স্যালাড কেটে রেখে দিয়েছি। তো চলো, আর মা লাঞ্চ করবে, আমি চিকেনটা নামিয়ে দিই।
তো কালকে বিউলি ডালের বড়াটা করা হয়নি, তো আজকে একটু বিউলি ডালের বড়াটা করে নিই। কালকে যেহেতু পনির ছিল, আর সেভাবে তো আমাদের কেউই মানে মিঠি বা আমি কেউ চিকেনটা ভালোবাসি না, না মাছ। তো চলো আমি একটু বিউলি ডালের বড়াটা রেডি করে নিই। এই যে বিউলি ডালটা ধুয়ে রেডি করা আছে, দেখো খুব ভালো করে ভিজে গেছে বিউলি ডালটা। এটা খোসা শুধু বিউলির ডাল, আর এটা আমি ধুয়ে ধুয়ে খোসাগুলো সব ফেলে দিই, বা যতটুকু আছে এতে কোনো অসুবিধা নেই। আমি এটা এখন লঙ্কা টঙ্কা দিয়ে বেটে নেব বড়া করার জন্য। তো কালকে বিউলি ডালের বড়াটা করা হয়নি, তো আজকে একটু বিউলি ডালের বড়াটা করে নিই। কালকে যেহেতু পনির ছিল, আর সেভাবে তো আমাদের কেউই মানে মিঠি বা আমি কেউ চিকেনটা ভালোবাসি না, না মাছ। তো চলো আমি একটু বিউলি ডালের বড়াটা রেডি করে নিই। এই যে বিউলি ডালটা ধুয়ে রেডি করা আছে, দেখো খুব ভালো করে ভিজে গেছে বিউলি ডালটা। এটা খোসা শুধু বিউলির ডাল, আর এটা আমি ধুয়ে ধুয়ে খোসাগুলো সব ফেলে দিই, বা যতটুকু আছে এতে কোনো অসুবিধা নেই। আমি এটা এখন লঙ্কা টঙ্কা দিয়ে বেটে নেব বড়া করার জন্য।
সো এখন ঘড়িতে বাজতে এলো সাড়ে সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে। মিঠি এবার যাবে পড়তে। আর এই যে আমার কালকের তোরণ সাজানো, দেখেছেন? আমি কালকে এখানে সব আম পাতা, তারপরে এই যে এটা অর্জুন পাতা, এগুলো দিয়ে সব সাজিয়ে দিয়েছিলাম।
সো বন্ধুরা, আমি চলে এসেছিলাম মাসকাবারি মালটা তুলতে। মাসকাবারি মাল দেখতেই পাচ্ছ, আমার চাল প্যাক দু দু ব্যাগ আমার জিনিস নেওয়া হয়ে গেছে, আর একটা ব্যাগ রয়ে গেছে মিঠি বাবার কাছে। যেহেতু মিঠি বাবার আজকে হ্যাঁ মানে মিক্সিতে একটু আঙুলটা লেগেছে জোরেই ভালোই, তো ওই জন্য আর এত ভারী জিনিস নিয়ে আর বাইকে আসলাম না, আমি টোটো নিয়ে নিয়েছি।
এখন ঘড়িতে প্রায় নটা পাঁচ, আর আমার মা দোকান একটা ব্যাগ ওদের কাছে, ওর কাছে।
আর টোটোতে করে আমি চালের বস্তা বাকি সমস্ত জিনিসগুলো চাপিয়ে নিয়েছি। আরও কিছু জিনিস আমার লাগবে, যেহেতু আমার তাড়াতাড়ি ছিল তার জন্য এগুলোই আজকে তাড়াতাড়ির মধ্যে নিয়ে নিয়েছি।
আর আমি চালের বস্তা নিয়ে না গাড়িতে করে যাওয়াটা খুবই রিস্ক, আর আজকে ওর হাতটাও লেগেছে, এই জন্য আমি এখন টোটোতে করে যাচ্ছি।
তো চলো বাড়ি চলে যাওয়া যাক, তারপরে মাসকাবারি মালগুলো আবার আজার করে রাতে ডিনারটা সবাইকে সার্ভ করতে হবে।
তো চলো চালের বস্তা বাকি এখানে দুটো ব্যাগ আমার পায়ের মাঝখানে আমি রেখে দিচ্ছি। চলো যাওয়া যাক বাড়ি।
মাসকাবারি সমস্ত মাল আমার আজার করা হয়ে গেছে, এখন করছি আমি চালটা আজার, আর তারপর ওদের সবাইকে রাতে ডিনারটা দিয়ে দেবো। সো গুড মর্নিং এভরিওয়ান, এখন হয়ে গেল ছটা বত্রিশ, আজকে নেক্সট ডে। আর আমি দেখো সকাল সকাল চলে এসেছি, মিঠির জন্য টিফিন তৈরি করছি। আজকে টিফিনে দেবো তোমার রুটি। এখন যেহেতু আনহেলদি কোনো জিনিসই চলবে না, ওয়েটটা বেড়ে গেছে বলে। তো কি কি দিলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরাও বাচ্চাদের টিফিনে দিতে পারো। তা এখনো রুটি খেয়েই যাবে।
আমি এখনই আটা মেখে এখনই করলাম রুটি, আর ওকে দেবো দুটো মিষ্টি। তো বন্ধুরা রুটি করা কমপ্লিট, চলো এবার প্যাকিংটা করে দিই। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ও টিফিনে লাঞ্চ ভরে দিয়েছি দুটো রুটি, তাতে কিন্তু তেল টেল কিচ্ছু নেই, একবারেই শুকনো। এতে দিয়েছি ছোলা, মুগ, একটুখানি গুড়, আর দিয়েছি একটু শসা, আর এটাতে দিয়েছি দুটো মিষ্টি, ভাজা মিষ্টি ভালোবাসে। তো চলো এবার এটা আমি প্যাক করে দিও টিফিন বক্সটা। তো মিঠির টিফিন রেডি।
মিঠি হয়ে গেছে রেডি, মিঠি চলে এসছে গাড়ি, ওই দেখুন। টাটা। দেখলেন মিঠি বেরিয়ে পড়লো।
আমি এখানে বসিয়ে দিয়েছি আমাদের সকালের প্রথম চা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা কারা কারা সকাল সকাল চা খেয়ে নিয়েছেন? এখন ঘড়িতে ছটা সাতান্ন, গাড়ি চলে এসছে, মিঠি বেরিয়েও পড়লো স্কুলের উদ্দেশ্যে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সো ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম আমাকে প্রথমবার দেখছেন আমার ভিডিওতে, প্রথমবার আমার ব্লগ চ্যানেলে আপনারা আমাকে দেখছেন, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। সকলেই বন্ধু থাকুন, একজন অপরজনের আরেকজন পরিপূরক হই, সঙ্গে থাকি। আজকের মতন এটুকু, টাটা।